নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আমি ঝর্ণা হাজির হয়েছি আমার পরিবারের বন্ধুদের কাছে। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি আজ সন্ধ্যা সাতটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। রাতে রান্না বান্না নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চিকেন রান্না করতে বসেছি। তো চিকেন কিনে তোমাদের আমি দেখাইনি, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এরকম রেসিপিতে চিকেনই রান্না হয়। তো তোমাদের সঙ্গে আমি চিকেন রান্নার রেসিপিটাও শেয়ার করে ফেলছি, আর সঙ্গে সঙ্গে রান্নাও করছি। তো তোমাদের দাদাভাই আজকে হঠাৎ করে চিকেন নিয়ে চলে এসছে, রাতে চিকেন খাবে বলে। তো আমাদের রাতে চিকেন হয় খুব কম। কম হওয়ার একটাই কারণ, আমার শাশুড়ি মা নিরামিষই খান। হ্যাঁ, মাছ খান, পেঁয়াজ খান, তবে মাংস, রসুন, ডিম এগুলো খান না, এগুলো ছোঁয়াও খান না। ছোঁয়া বলতে তোমাদের আমি কি বলবো, যে হয়তো আমি চিকেন রান্না করেছি, হয়তো ভাতের সঙ্গে হয়তো আমার হাত টাচ করে গেছে বা ওনার খাবারের সঙ্গে, তাহলে ওই খাবারটা উনি খাবেন না, এইভাবে আর কি। তাই একটু অসুবিধা হয়ে যায়। রাতে আমাদের ভাত খাওয়া হয় না, কেউ ভাত খেতেই চায় না, সবাই রুটি খায়। তার জন্য কী হচ্ছে, রাতে আমি রুটি একটা সবজি তরকারি করে ফেললে সবাই খেয়ে ফেললো। আর হয়তো বাচ্চা, বাচ্চার জন্য দুধ থাকে, নাহলে ডিমের ডিমের ভুজিয়া করে দিই, ওই দিয়ে খেয়ে নিল।
তাই আমি রাতের দিকে চিকেন রান্না করতে চাই না, কারণ শাশুড়ি মার জন্য আবার একটা আলাদা কিছু রান্না করতে হয় ওই জন্য। কারণ আমরা রাতে তো সবাই হালকা খাবার খাই, রুটি একটা তরকারি হলে খাওয়া হয়ে যায়, যেহেতু ভাত খাওয়া হয় না। আর দুপুরের দিকে যেহেতু ভাত খাওয়া হয় সেহেতু চারটা তরকারি হলেও কোনো অসুবিধে নেই, তিনটে এমনি তরকারি কোনো কিছু হলো, সঙ্গে চিকেন হলেও কোনো অসুবিধা নেই। তখন শাশুড়ি মা অন্য কোনো তিনটে তরকারি দিয়ে ভাত খেয়ে নিলেন, তখন কোনো অসুবিধে হয় না। আর আমার শ্বশুরমশাইয়ের তো কোনো খাবারের অসুবিধে নেই, উনি চিকেনও খান, ডিমও খান, সব কিছুই খান, যা রান্না করবো ওটাই খান। তো ওনার কোনো এসব খাবারের দিকে কোনো অসুবিধে হয় না, তাই কোনো সমস্যাও নেই। তো চলো বন্ধুরা, আমি কীভাবে চিকেন রান্না করছি তোমরা দেখো, সবাই সঙ্গে থাকো। চলো। তো বন্ধুরা, আজ তো সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছিলো, বাড়িতে ছিল না। তো দুপুরে এসে দুটো ভাত খেয়েছে, আবার বেরিয়ে গেছিলো কাজে। তো বলছে সারাদিন যখন বৃষ্টি হচ্ছে আজকে ঠান্ডা হয়ে যায়, একটু চিকেন রান্না করো, চিকেন দিয়েই রুটি খাবো, তাই চিকেন দিয়ে চলে এসছে। তো আমি চিকেনটা রান্না করে ফেললাম, তোমরা দেখতে পাচ্ছ। তো আমার চিকেন রান্না করার শেষের দিকে, তো রান্না চিকেন কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিব। তো আমার চিকেন রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো তোমরা কে কে এভাবে চিকেন রান্না করো। তো চলো বন্ধুরা, তো আমার চিকেন রান্না কমপ্লিট। এই দেখো, চিকেনটা নামিয়ে দিয়ে আমি উনুনে গরুর জন্য খাবার সেদ্ধ করতে বসিয়ে চলে এসেছি গ্যাসে রুটি করতে। কারণ হচ্ছে আমাদের একটা গরু আছে, ওই গরুটার জন্য খাবার সেদ্ধ করতে হয়, মানে ঘাস পাতা সেদ্ধ করতে হয়। ওটা সেদ্ধ বসিয়ে দিয়েছি উনুনে করে, আর রাতও হয়ে যাচ্ছে, তাই চলে এলাম গ্যাসে রুটি করতে। আর আমার গ্যাসে রুটি করার একটাই কারণ বন্ধুরা, আমার একটু সমস্যা আছে, আমার স্পন্ডালাইটিসের সমস্যা আছে, আমি ঝুঁকে রুটি বেলতে পারি না, তাই আমি গ্যাসে রুটি করি। যেহেতু গ্যাসটা আমার টেবিলের উপরে রাখা আছে, তো সেখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেলতে আমার অসুবিধা হয় না। তো বসে রুটি করতে গেলে আমার সমস্যা হয়ে যায়, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেলে আমি রুটিটা ভেজে নিই।
তো আমি ডক্টরও দেখাচ্ছি। যখন প্রথম আমার শুরু হয় তখন আমি আমার ছেলে হওয়ার পরপরই আমার এটা সমস্যাটা শুরু হয়েছে। তো প্রথমে আমি হোমিওপ্যাথি দেখালাম, হোমিওপ্যাথি খেলাম, তিন দু তিন মাস মতো খেলাম। খাওয়ার পরে কমছে বাড়ছে, কমছে বাড়ছে, এরকম পরিস্থিতি শুরু হলো। তো বুঝলাম যে হোমিওপ্যাথিতেও আমার কাজ হবে না। তখন আমি এলোপ্যাথি দেখালাম, এলোপ্যাথি খেতে শুরু করলাম। এলোপ্যাথি খেলেই ভালো আছি, আর খাওয়া বন্ধ করে দিলে, চার দিন বন্ধ করে দিলে আবার শুরু হয়ে যাচ্ছে, এরকম সমস্যা হচ্ছে। তো এভাবেই চলছে আর কি, কী করব। তারপরে আমাকে একজন বলল একটা আয়ুর্বেদিক দেখাতো, তো আমি একটা আয়ুর্বেদিক ডাক্তার ম্যাডামের কাছে গেলাম, ওনাকে দেখালাম, উনি ওষুধ দিল। ওনার ওষুধটা খেতে আমি অনেকটা রিলিফ পেয়েছি। আর উনি একটা আয়ুর্বেদিকের তেল দিয়েছে এটা ম্যাসাজ করার জন্য, গরম সেঁক দিয়ে, ওটাতে আমি আরও প্রচুর উপকার পেয়েছি। কয়েকটা জিমনাস্টিক দেখিয়েছেন, তো ওইগুলো করি, ওইগুলো করলে খুব ভালো লাগে। মানে যাদের ছোটো বাচ্চা তারা তো তোমরা সবাই তো জানো যে ছোটো বাচ্চা থাকলে একটা মায়ের পক্ষে সমস্ত কিছু করাটা খুব সম্ভব হয়ে যায় নিজের জন্য। তো সংসারের কাজ, তারপরে ছোটো বাচ্চা সামলানো, সব দিক দিয়ে তো নিজের জন্য যে সময় বার করে এই কাজগুলো করবো, জিমনাস্টিকগুলো করবো, তো এতটা সময় হয়ে ওঠে না। তাই কন্টিনিউ জিমনাস্টিক করা সম্ভব হয় না আমার ক্ষেত্রে। যখন সময় পাই তখন একটু করি, এইভাবেই চলছে আর কি। তো আজকে আমি এই ব্লগটা শুধু আমার সাংসারিক দিক দিয়ে সমস্ত কিছু নিয়ে পুরো ব্লগটা করলাম এবং এডিটও করলাম। তো বন্ধুরা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আমি তোমাদের তো আমি আগে বলেছি যে আমি সাধারণ গৃহবধূ, আর আমার ব্লগ মানে সেই সাংসারিক দিক দিয়েই হবে। তোমাদের কাছে আমি অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা তোমাদের কাছে আমি অনেক সাপোর্ট চাইছি, অনেক ভালোবাসা চাইছি, যাতে আমি এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তোমরা তো জানো আমার আগের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, যে আমার আগের চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, তোমাদের তো ওই নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমি তো আগের চ্যানেলটা সাকসেস হতে পারিনি, যাতে আমি এই চ্যানেলটা নিয়ে সাকসেস হতে পারি, ওই জন্য তোমাদের কাছে আমি এত অনুরোধ করছি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, নিজেরাও ভালো থাকবে, তো আর আমার সঙ্গে থাকবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, শুভরাত্রি।